ফেসবুক কর্তৃপক্ষ তখন আমি আসলে এটা দিতে পারি নি আপনি জানেন যে লাল বিপ্লবের রং এটি যেরকম সত্য আবার লাল কিন্তু উৎসবের রঙ এত হতহত এত শহীদদের বিপরীতে যদি প্রোগ্রামটি উৎসবের কোনো রূপ চলে আসে তাহলে কিন্তু হিতি বিপরীত হতে পারে আমরা আবার আলোচনাতে বসলাম এবং আমি এটি আমাদের দলের বারপাত্র ছিলাম যেন তারেক রহমানকে জানিয়েছিলাম যে লাল তো উৎসবের রঙ তো উনি আমাকে পরামর্শ দিয়েছেন আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলতে এর মধ্যে আমাদের আব্দুল কাদের ও উনিও হচ্ছে ওনাদের সাথে আলাপ যাদের সাথে আলাপ আলোচনা করার দরকার উনি আলাপ করছে পরে সালাউদ্দিন ভাই আমাকে বলেছিলেন যে লাল এটি যেরকম বিপ্লবের রঙ একই সাথে এটা উৎসবের এটা ঠিক আছে কিন্তু এটি উৎসব এটি সার্বঞ্জন না সারা বিশ্বে না উনি আমাকে বলেছিলেন যে ইউরোপের অনেক দেশের উৎসব হয় রঙিন তারপরে হচ্ছে কমলা রঙের রঙ দিয়ে যেমন নেদারল্যান্ড হয় এগুলো উনি আমাকে উদাহরণ টেনেছিলেন তার মানে হচ্ছে উনি বলেছিলেন যে লাল বিপ্লবের রঙ হিসাবে এই প্রোগ্রাম অবশ্যই করা যায় এটি কোনো কনফিউশন নেই এর মধ্যে রিপাত রশিদ এবং হচ্ছে আব্দুল কাদের ওনারাও নিশ্চিত হয়েছে যে লাল দিলে আদৌ কোনো সমস্যা হবে না বা একদম শতভাগ আমরা নিখুঁত হয়ে নিলাম তারপরে আসলে এটি এই প্রস্তাবটি মোটামুটি তিনটি প্রস্তাব আসলে রাখা হয়েছে লাল ব্যাচ দিয়ে প্রোগ্রাম তারপর লাল ব্যাচ মুখে দিয়ে প্রতিবাদ ছবি তুলে দেওয়া এবং সর্বশেষ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার এগুলোকে লাল ব্যাচ দিয়ে এই তিনটি প্রোগ্রামের বিষয়ে দুই শতাংশ মানুষ হচ্ছে যে আহ গণমাধ্যমের অনেক কর্মীও আমরা দেখেছি যে তারা আহ ফেসবুকে লাল স্ট্যাটাস দিয়েছিল লাল কাভার ফটো করেছিল এবং এটা আমরা দেখেছি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে এই অভ্যুত্থানের প্রায় এগারো মাস অর্থাৎ এক বছর অতিবাহিত হচ্ছে এই সময় এসে মানে